News বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি দেবলীনা। চোখ রাখবো এই মুহূর্তের খবরে।
উত্তরবঙ্গ আবৃত্তি সমন্বয় পরিষদের আয়োজনে রায়গঞ্জের সুপারমার্কেটের বিজয়া ভবনে অনুষ্ঠিত হল কবি প্রণাম। একশো পঁয়ষট্টিতম রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে অনলাইন আবৃত্তি প্রতিযোগিতার স্থানাধিকারীদের এদিন এই মঞ্চে পুরস্কৃত করা হয়। তৃতীয় বর্ষে এই সাংস্কৃতিক কর্মসূচি পদার্পণ করলেও রায়গঞ্জে এই প্রথমবার পুরস্কার বিতরণীর অফলাইন অনুষ্ঠান আয়োজিত হয়েছে বলে জানান উদ্যোক্তারা। মূলত বাচিক শিল্পী হিসেবে ভবিষ্যৎ প্রজন্মকে আরও এক ধাপ এগিয়ে দেওয়ার লক্ষ্যে এই অনুষ্ঠানের আয়োজন বলে জানান আবৃত্তি সমন্বয় পরিষদের পক্ষ থেকে অর্পিতা ভট্টাচার্য ও বকুল সাহা চৌধুরী।
আজকে এখানে কি অনুষ্ঠান হচ্ছে?
আমাদের উত্তরবঙ্গ আবৃত্তি সমন্বয় পরিষদ, সেই পরিষদের আমরা একটি অনলাইন অনুষ্ঠান করেছিলাম, প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। আমাদের যে কেন্দ্রীয় কমিটি, তাদের আদেশ অনুসারে আমাদের একটি অফলাইন অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। সমাজে তো প্রভাব পড়বেই, একে তো একটা সুস্থ সংস্কৃতি এটি। বাচিক শিল্প শুধুমাত্র যে তা আমরা মুখস্থ করব, কবিতা বলবো তা তো নয়, এটি একটি সুন্দর মানুষ গড়ে তোলা, পড়ার অভ্যাস, কবিতা, গল্প, উপন্যাস, এই সমস্ত রবি ঠাকুর, নজরুল ইসলাম, এনাদের জানা চেনা। আমরা চাই আমাদের পরবর্তী প্রজন্ম, ছোট বাচ্চা যারা, তারা এনাদের চিনে জেনে বড় হোক, এনাদের যে চেতনা আদর্শ সেগুলো নিয়ে বড় হোক। চায়, অবশ্যই চায়। এরকম অনেক বাচ্চা আছে যারা এগিয়ে আসে, যারা খুব উদ্যোগী, উৎসাহী, এবং অনেক অভিভাবক অভিভাবিকারাও আছেন যারা ভীষণ উৎসাহী বাচিক শিল্পটাকে এগিয়ে নিয়ে যেতে, বাচ্চাদেরকে উৎসাহ দেয় তারা। এই জিনিসটা এটা আমাদের একটা সময় হয়তো ছিল যে অনেকটা থেমে গেছিল, অনেকটা আটকে গেছিল জিনিসটা, কিন্তু এখন দেখা যাচ্ছে আমাদের অভিভাবকদের মধ্যে এবং বাচ্চাদের মধ্যে তাদের একটা প্রবল জানার ইচ্ছে। প্রতি বছরই হয় এই প্রতিযোগিতা।
এটা কততম বর্ষ?
আমাদের রায়গঞ্জে এটি অফলাইন অনুষ্ঠান রায়গঞ্জে প্রথম হচ্ছে, প্রতিযোগিতার তৃতীয় বর্ষ এটি।
এবার রায়গঞ্জে প্রথম, তৃতীয়বার।
তৃতীয় বর্ষ।
এখানে আমাদের রায়গঞ্জ প্রেস ক্লাবের অনিকবাবু ছিলেন, সুকুমার বাবু ছিলেন, অঞ্জন মিত্র স্যার ছিলেন, আরও বিশিষ্ট কয়েকজন ছিলেন, আমাদের কল্যাণ বন্দ্যোপাধ্যায় ছিলেন, বিশিষ্ট সমাজসেবী। তাদেরকে নিয়েই আমরা করেছি। এবং তিনটা দিনাজপুর, মানে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা, উত্তর দিনাজপুর এবং মালদা, সেই সমস্ত অঞ্চলে যারা বিজয়ী হয়েছে আমাদের অনলাইন প্রতিযোগিতা, তারা রয়েছেন এবং সেখানকার বাচিক শিল্পীরা রয়েছেন যারা এখানে অংশগ্রহণ করছেন আজকের অনুষ্ঠানে। এখানে আমাদের অনলাইনে অংশগ্রহণ করেছিলেন পঞ্চাশ জনের মতো, কিন্তু আমাদের এখানে প্রায় আমরা শিল্পী হিসেবে রয়েছি পনেরো বিশ জন, এবং যারা সেই পঞ্চাশ জন গ্রহণ করেছিলেন তাদের মধ্যে যারা ফার্স্ট সেকেন্ড মানে এক থেকে দশ পর্যন্ত যারা হয়েছিল তারা এখানে এসে পুরস্কার গ্রহণ করার জন্য।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স।
অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর জুয়েলার্স।